নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, খেতে বসে এই কাজ করলে মা লক্ষ্মী ঘর ছাড়া হবেনই হবেন। অন্ন বা খাবার আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসেবেই চিনি। খাবার শুধুমাত্র মানুষের জীবনযাপনের ক্ষুধা নিবৃত্তি করে না, প্রয়োজনে অনেক কিছু উদ্ভাবনের অনুঘটক হিসেবেও কাজ করে এই খাবার। আমাদের বেঁচে থাকার অন্যতম উপায় বা মাধ্যম হলো এই অন্ন বা খাবার। অথচ খাবারের সময় বা খেতে বসে আমরা অনেক সময় এই সমস্ত বিষয়গুলি খেয়ালে রাখি না। বলা যেতে পারে নিজের অজান্তেই এই সমস্ত ভুলগুলো করি, অথবা শৈশব থেকেই আমাদের মধ্যে এই ধরনের কু অভ্যাস তৈরি হয়েছে, যে কারণে আমরা খাবার সময় এই ধরনের কাজগুলো করে থাকি। অথচ এই সমস্ত কাজগুলির ওপর গৃহে মা লক্ষ্মীর অবস্থান অনেকটাই নির্ভর করে। আবার বৈজ্ঞানিক দিক থেকে দেখলে এই সমস্ত জিনিসগুলো শুধুমাত্র সংস্কার নয়, এগুলি বৈজ্ঞানিক দিক থেকেও সমানভাবে সত্য, কারণ এর ওপর আপনার মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক বিষয় নির্ভর করে। তাই এই সমস্ত বিষয়গুলি কখনোই খাবার খাওয়ার সময় করবেন না। প্রথমত, খাবারের সময় কোনো কোনো ব্যক্তি পা দোলান, এটি কিন্তু একেবারেই অনুচিত। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, ফলে জীবনে অন্যান্য কষ্টগুলো দেখা যায়, সংসারের চূড়ান্ত রূপে অমঙ্গল দেখা দিতে পারে। তাই কখনোই কিন্তু খাবারের সময় পা দোলাবেন না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে এক্ষেত্রে বলা হয় যে খাবারের সময় যে ব্যক্তি পা দোলায় তার সেই খাবার সহজে পরিপাক হয় না এবং তা থেকেই সৃষ্টি হয় হজমের গোলমাল, সেখান থেকেই পেটের রোগের উৎপত্তি হয়। আর সমস্ত রোগের মূল উৎস কিন্তু এই পেটের রোগ। তবে আমাদের শাস্ত্র কিন্তু এ বিষয়ে পরিষ্কার করে বলেছে, কোনো ব্যক্তি যদি খাবারের সময় পা দোলান তাহলে তার ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেন না। এখন বৈজ্ঞানিক নাকি শাস্ত্র, কোন বিষয়টিকে আপনি প্রাধান্য দেবেন সেটি সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। দ্বিতীয়ত যে বিষয়টির কথা বলবো তা অনেক ক্ষেত্রেই আমরা করে থাকি। যখন আপনি খেতে বসেছেন সেই সময় সম্পূর্ণ খাওয়া শেষ হওয়া পর্যন্ত কখনোই কিন্তু উঠে যাবেন না। খেতে বসে যদি আপনি এই ধরনের কাজ করে থাকেন তাহলে তার অর্থ অন্নকে অর্থাৎ খাবারকে তিরস্কার তথা অবমাননা করা।
এই খাবার খেতে বসে এইরূপ উঠে যাওয়া বা বারবার এই ধরনের কাজ করা গৃহে ঘোর অমঙ্গল ডেকে আনে। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। আপনি বেঁচে রয়েছেন কিসের জন্য? খাবার খাওয়ার জন্য। তাই দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো এই খাবার খাওয়া। আর তাকেই যদি তিরস্কার করে আপনি উঠে চলে যান, সেক্ষেত্রে মা লক্ষ্মী তো রুষ্ট হবেনই। কেবলমাত্র বড় ধরনের কোনো সমস্যা অথবা জীবন সংকটের প্রশ্ন দেখা দিলে তখনই আপনি খাবার ছেড়ে উঠতে পারেন। নচেত যে কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কারণের জন্য এইরূপ খাবার ছেড়ে যদি আপনি বারবার ওঠেন, তাহলে সেক্ষেত্রে মা লক্ষ্মী তো রুষ্ট হবেনই হবেন এবং আপনার গৃহে কখনোই স্থায়ীভাবে মা লক্ষ্মী অবস্থান করবে না। বৈজ্ঞানিক যুক্তি দিয়ে যদি এক্ষেত্রে বিচার করা হয়, তাহলে সেক্ষেত্রে বলা হয় যে খেতে বসে এরূপ বারবার উঠে যাবার ফলে কিন্তু আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতি হয়। খাবারের সময় আমাদের মুখ থেকে যে লালা নিঃসৃত হয় তা আমাদের পরিপাকে সাহায্য করে। এইরূপ বারবার যদি আপনি খাবার ছেড়ে উঠে যান, তাহলে সেক্ষেত্রে শরীরের পক্ষে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এক্ষেত্রে হজমের গণ্ডগোল হয় এবং তা থেকে নানান ধরনের রোগের উৎপত্তি হয়। তৃতীয়ত যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি গামছা পরে অনেক ব্যক্তি খায়। এই বিষয়টি একেবারেই করবেন না। গামছা পরে কখনোই খাবেন না, এতে সংসারের অভাব কমবে না। আপনি যতই উপার্জন করে থাকুন না কেন, অভাব আপনার কোনো দিন যাবে না। গৃহে সবসময় অলক্ষ্মী বিরাজ করবে এবং দারিদ্রতা ডেকে আনবে। তাই গামছা পরে কখনোই খেতে যাবেন না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে এক্ষেত্রে বলা হয় যে গামছা আমরা মূলত স্নানাগারে ব্যবহার করে থাকি। আর স্নানাগারের কোনো জিনিস যদি আপনি খাবার খাওয়ার সময় ব্যবহার করেন, সেক্ষেত্রে রোগ বিরোগ বাড়বে বই কমবে না। এর সাথে সাথেই আপনি যদি গামছা পরে খেতে বসেন, সেটি সুসভ্য বিষয় নয় এবং অনেকটা দৃষ্টিকটু। যদি বাইরের কোনো বিশেষ অতিথি আপনার গামছা পরে খাওয়ার মুহূর্তে আপনার গৃহে প্রবেশ করেন এবং আপনাকে সেই অবস্থায় দেখেন, তাহলে সেই বিষয়টি কেমন হতে পারে আপনি নিশ্চয়ই অনুভব করতে পারছেন। চতুর্থ বিষয়টি অনেক ক্ষেত্রেই আমরা মনের ভুলে করে বসি, বিশেষ করে বাচ্চারা এই ধরনের কাজ করে। খাবারের সময় খাবারের থালায় আঁকিবুকি কাটা, এই জিনিসটি কিন্তু কখনোই করবেন না। এক্ষেত্রে অভাবের কারণ হতে পারে। অনেকেই কিন্তু খাবার পরে পাত চেটে খান, এই বিষয়টি কিন্তু কখনোই করবেন না। এই কু অভ্যাসটি অনেকেরই থাকে, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। এর ফলে সেই পরিবারে অভাব নেমে আসে। তাই খাবারের সময় এই রূপটা না করে বরং আপনি উঠে যান, উঠে আপনার হাতটা ধুয়ে নিন।
পঞ্চমত যে বিষয়টির কথা বলবো তা 100 জন মানুষের মধ্যে 90 জনই করে থাকেন, তা হলো খাবারের সময় জল পান করা। আপনি হয়তো ভাবছেন এর সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক কী? মা লক্ষ্মীর সম্পর্ক এই ক্ষেত্রে সরাসরি না থাকলেও আপনি যদি খাবারের সময় ক্রমাগত জল পান করতেই থাকেন তাহলে সেক্ষেত্রে তা স্বাস্থ্যের পক্ষে খুবই কিন্তু ক্ষতিকারক। কারণ বৈজ্ঞানিক দৃষ্টিতে খাবারের সময় বারবার জলপান করা সম্পূর্ণরূপে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক প্রভাব ফেলে। একমাত্র গলায় যদি আটকে যায় অথবা বিষম খান তখনই আপনি জল খেতে পারেন, তবে তার সামান্য উপযুক্ত পরিমাণে, কখনোই কিন্তু পেট ভরে নয়। সত্যি কথা বলতে জল খাওয়ার কোনো প্রশ্নই আসে না যদি আপনি খাবার খাওয়ার সময় ধীরে ধীরে আহার গ্রহণ করেন এবং চিবিয়ে চিবিয়ে খান। সর্বোপরি খাবার খাওয়ার পূর্বে খাবারের সামনে বসে অন্নদাত্রী মা লক্ষ্মীকে প্রণাম জানান এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো কখনোই কিন্তু খাবার নষ্ট করবেন না। আশা করি লেখাটি পড়ে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।